নমস্কার, আজকে রান্না করব মাটন কারি, মানে খাসির মাংসের কারি। তো যথারীতি কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি তেজপাতা। তো দিয়ে দিলাম আগের থেকে ধুয়ে রাখা মাটন বা খাসির মাংস। এবার ঢেকে ঢেকে নেড়ে চেড়ে আগে একটু সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করে নিলাম। তো একে একে এখানে দিয়ে দিলাম এখন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট, ভালো মতো কষিয়ে নিব। দিয়ে দিব লবণ। লবণ এখনও দিই নাই, লবণ আগে আগে দিলে অনেক সময় সিদ্ধ হইতে চায় না, তো লবণটা একটু পরেই দিব। এবার কষিয়ে নিব নেড়ে চেড়ে। তো নেড়ে চেড়ে আধা ঘন্টা কষিয়ে নিলাম। তো উপকরণগুলো আবার বলি আপনাদেরকে। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন পেস্ট, আদা পেস্ট, হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, দারচিনি, এলাচ। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিব, তারপরে ঝোল দিয়ে দিব। লবণ দিলাম, লবণের কথা বলতে ভুলে গেলাম। লবণ ছাড়া তো কোনো তরকারি স্বাদই হবে না, খাওয়াই যাবে না। লবণটা এমন একটা দরকারি জিনিস, লবণ বেশি হইলেও খাওয়া যায় না, আবার কম হইলেও স্বাদ হয় না, মজা হয় না। না দিলে তো খাওয়াই যাবে না। তো ঝোল দিয়ে দিলাম, উতরিয়ে নিব। তো হয়ে গেল আমার মাটন কারি। যেহেতু কারি একটু ঝোল থাকবে, কারি মানেই একটু ঝোল ঝোল করে রান্না করা। লবণ দেখে নিলাম, ঠিক আছে। তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।